DA না দিয়ে সাঁড়াশি চাপে রাজ্য সরকার। এই ভিডিওতে আমরা মূলত দুটো বিষয় জানব। DA না দিয়ে এই মুহূর্তে রাজ্য সরকার সাঁড়াশি চাপে রয়েছে কি না, প্রথম বিষয়টাই হলো যে DA বকেয়া DA সময় মতো না দেওয়ার জন্য, বকেয়া DA সময় মতো না প্রদান করার জন্যই খরচ জানতে আরটিআই করা হলো। এটা কি বিস্তারিত আমরা জানব। আর দ্বিতীয়ত, সংগ্রামী যৌথ মঞ্চের তরফে মুখ্য সচিব এবং অতিরিক্ত মুখ্য সচিবকেও চিঠি দেওয়া হলো। সেখানেও মূলত একই বিষয় যে সময় মতো DA দেওয়া কেন হলো না, তার কারণ জানতে চাওয়া হলো। তার মানে আরটিআই করা হলো, আর অপরদিকে চিঠি দিয়ে জানানো হলো যে কেন সময় মতো বকেয়া DA পেমেন্ট করা হলো না, তার কারণ দেখাতে হবে। তার মানে দুটো বিষয় যোগসূত্র রয়েছে। সেটা হচ্ছে সরকারের যে আর্থিক পরিস্থিতি, বর্তমান আর্থিক পরিস্থিতি কী, সেটা সরকারের তরফে যেমনই জানানো হোক না কেন যে আর্থিক সংকট রয়েছে বা কিছু, কিন্তু আরটিআই করে তার সঠিক তথ্য জানতে চাওয়া হয়েছে। এটা নিয়ে আমরা কিন্তু এই ভিডিওতে একটু জানবো যে বকেয়া DA মেলার আগেই খরচ জানতে চেয়ে আরটিআই করা হলো। কি বিষয় না, আরটিআই করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও যে বরাদ্দ 25% বকেয়ার DA যে দিল না রাজ্য সরকার, যে আদালতের যে সময়সীমা সেটা শেষ হয়ে গেছে আপনারা জানেন। তো এই সিদ্ধান্তে তো সরকারি কর্মচারীরা তারা তো ক্ষুব্ধ হয়েছে, তার কারণ তারা একটা বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে সময় মতো যেহেতু DA পাননি। তো এর জন্য এই মহার্ঘ ভাতা সংক্রান্ত আসল তথ্য যে অর্থ দপ্তরে আরটিআই দাখিল করলো ইউনিটি ফোরাম। ইউনিটি ফোরামের যিনি সম্পাদক রয়েছেন পলাশ দত্ত, তিনি এই যে ডিয়ারনেস অ্যালায়েন্সের যে আসল খরচের হিসেব জানার জন্য আরটিআই করেন। তথ্য জানার অধিকার আইন আছে আপনারা জানেন, তার মাধ্যমে আবেদন করা চিঠিতে মূল 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি তুলে ধরেছেন। এই 5টি প্রশ্ন কি সেগুলো আমরা জানব। যে চলতি অর্থবছরের 4 মার্চ যে মেমোরান্ডাম জারি করা হয়েছিল যে 1135F2 এর ভিত্তিতে এই প্রশ্নগুলো করা হয়েছে, যেখানে সরকারি কর্মীদের DA নির্ধারণের ভিত্তি থেকে শুরু করে বার্ষিক মোট খরচ নিয়ে নানা প্রশ্ন করা হয়েছে। কি কি প্রশ্ন করা হয়েছে আমরা এক ঝলক একটু জেনে নেব। তো আরটিআই এর আবেদনপত্রে পলাশবাবু জানতে চেয়েছেন যে প্রতিটি সরকারি বিভাগের জন্য মহার্ঘ ভাতা দিতে সরকারের ঠিক কত টাকা খরচ হচ্ছে।
2025-26 অর্থবর্ষে মহার্ঘ ভাতা বাবদ রাজ্য সরকারের মোট আনুমানিক কত টাকা খরচ হবে? সরকারের এই মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে মোট কতজন উপকৃত হবেন? তো এই সমস্ত প্রশ্ন কিন্তু রাখা হয়েছে। এছাড়াও মোট কতজন কর্মী বা পেনশনভোগী এই বর্ধিত মহার্ঘ ভাতার আওতায় এসেছেন এবং কিসের ভিত্তিতে রাজ্য সরকার এই মহার্ঘ ভাতার হার নির্ধারণ করেছেন? এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু জানতে চাওয়া হয়েছে অর্থ দপ্তরের কাছে। তো ইউনিটি ফোরামের থেকে এই 5 গুরুত্বপূর্ণ তথ্যের উত্তর জানার সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে তথ্য জানার যে অধিকার আইন 2005, সেই অনুসারে আগামী 30 দিনের মধ্যে এই আবেদনটির উত্তর দিতে হবে সংগঠনকে। আর সেই কারণে রাজ্যের যে লক্ষ লক্ষ যারা হচ্ছে কর্মচারী রয়েছেন, পেনশনভোগীরা রয়েছেন, তারা কিন্তু এই রিপোর্টের দিকে তাকিয়ে আছেন, কারণ সত্যিটা জানার অধিকার সবাই রয়েছে, সবারই আছে যে আসলে কি হচ্ছে ব্যাপারটা, সরকারের ভেতরে কি ঘটনা চলছে সেটা জানার জন্য কিন্তু মূলত এই আরটিআই। তো এদিকে আপনারা জানেন যে 6 মাস সময় চেয়েছে রাজ্য সরকার, তাদের আর্থিক সংকট আছে বলেছে। আর একটা বিস্ফোরক বিষয় সেটা হচ্ছে সময় একদিকে চাওয়া হয়েছে আর অন্যদিকে বলা হচ্ছে যে ডিএর বকেয়া ডিএর 25% তারা সুপ্রিম কোর্টে জমা রাখতে প্রস্তুত। অন্যদিকে বকেয়া ডিএ নিয়ে যে রাজ্য সরকারের অনিচ্ছা, এটা ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে বিভিন্নভাবে। একের পর এক উচ্চতর আদালতে আবেদন করা, বিলম্বিত করা, এ সমস্ত বিষয় নিয়ে যে রাজ্য সরকারের যে অনিচ্ছা রয়েছে এই বকেয়া ডিএটা নিয়ে, সেটা কিন্তু ইতিমধ্যে সবারই জানা হয়ে গেছে। তো এবার সংগ্রামী যৌথ মঞ্চ সেই জন্য গতকাল অর্থাৎ 30শে জুন পশ্চিমবঙ্গ সরকারের যে মুখ্য সচিব রয়েছে এবং অতিরিক্ত মুখ্য সচিব রয়েছে তাদের কাছে একটি চিঠি জমা দিয়েছে। এই চিঠিতে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যের যে সরকারি কর্মচারীরা রয়েছে তাদের বকেয়া 25% যে মহার্ঘ ভাতা অবিলম্বে মিটিয়ে দেওয়ার জন্য দাবি জানানো হয়েছে। আর এই রাজ্য সরকারের যে আর্থিক অনটনের যে যুক্তি রয়েছে সেই যুক্তির কারণ দেখিয়ে যে DA প্রদান পিছিয়ে দিচ্ছে, এটা কিন্তু আপনারা জানেন। তবে কলকাতা হাইকোর্ট এবং ট্রাইব্যুনাল উভয়ই এই যুক্তি প্রত্যাখ্যান করেছে এবং জানিয়েছে যে DA সরকারি কর্মচারীদের অধিকার। সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের যে আর্থিক সংকটের সে দাবি কিন্তু খারিজ করে দিয়েছে একবার, দিয়ে 25% দেওয়ার কথা হয়েছে এবং আগামী আগস্টের 4 তারিখে বলেছে বাকি 75% নিয়ে কথা হবে। সুতরাং খুব চান্স রয়েছে সুপ্রিম কোর্টে যখন মডিফিকেশান আবেদন করা হয়েছে তখন খুব কিন্তু একটা চান্স রয়েছে যে এই নির্দেশ না দেয় যে অবিলম্বে 100% মিটিয়ে দিতে হবে। এই নির্দেশ না আসে, এটাই হচ্ছে এখন দেখার, কারণ এই নির্দেশ আসতে পারে।
যেহেতু সময়সীমা শেষ, DA প্রদান না করে তাকে ব্যাখ্যা চাইলো, তাও কখন না সেই যে 4 সপ্তাহ সময় ছিল তাদের হাতে যে বিজ্ঞপ্তি যে প্রকাশ করতে হবে এবং কী কী করছে সেটা কোর্টকে জানাতে হবে, সেই সময় আবেদন করলেও একটা বিষয় ছিল, কিন্তু সেই সব তারিখ সব শেষ হয়ে গেছে, তারপরে গিয়ে লাস্টে গিয়ে আবেদন, মডিফিকেশান আবেদন। এতে কিন্তু কোর্টের পর্যবেক্ষণ আরও ভয়ঙ্কর হতে পারে, এটাও আমি বলে রাখছি যে কোর্টের পর্যবেক্ষণ কিন্তু এই বিষয়ে আরও ভয়ঙ্কর দিকে যেতে পারে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়ে দিতে পারে, দিতেও পারে, মানে আমি বলছি যে দেবেই এমন কিছু ব্যাপার নয়, কারণ এটা পুরো বিচার্য বিষয়। তবে এরমও হতে পারে যে বাকি 75%-এর কথা হবে, কিন্তু সেটাও বলে রেখেছিল সেই সময় কোর্ট। সুতরাং এখন এই নির্দেশ না দেয়, এখন 25% বকেয়াই দিতে পারছে না, সংকটের কথা এ কথা তা কথা জানাচ্ছে, আর যদি 100%-এরই মানে পুরোটাই পুরো বাকির যে রয়েছে সেটাই পরিশোধ করার নির্দেশ দেওয়া হয়, তাহলে কি অবস্থা হবে সেটা তো ভেবে কেউ কুল পাচ্ছে না। তো যাই হোক, 25,000 এবং 20,000 টাকা করে যে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যে আপনারা জানেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা এসএসসি, তাদের যে 25,000 আর 20,000-এর যে বিষয়টা, এটাও কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় যে এই 25,000 আর 20,000 টাকাটা কোথা থেকে দেওয়া হবে, এই যে ভাতা, এই ভাতা প্রদান করা কোথা থেকে হবে। আপাতত আপনারা জানেন যে হাইকোর্ট নির্দেশ দিয়েছে এই ভাতা আপাতত বন্ধ রাখতে হবে। তো যাই হোক, এই সব বিষয়ে কিন্তু এখন রাজ্যের যে আর্থিক সংকট চলছে সেটা যেমন তারা সুপ্রিম কোর্টে জানিয়েছে, এবার কী বিষয়ে সংকট চলছে, কোথায় কত টাকা খরচ হচ্ছে, এটা জানার জন্য কিন্তু দুটো তরফ থেকে ইউনিটি ফোরাম এবং সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু সাঁড়াশি চাপে ফেলেছে রাজ্য সরকারকে। এখন দেখা যাক যে এর উত্তরে কি জানায় সরকার এবং তাদের পরিস্থিতি, তাদের অবস্থান কি স্পষ্ট করে কিনা, সেদিকেই কিন্তু দেখার। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.